তো এখন যেটা শেখাবো সেটা হচ্ছে মধ্য সহগ বিশ্লেষণ বা middle term factor. তো মিডিল টার্ম ফ্যাক্টর বলতে আমরাকে প্রথমে তিনটে কোশ্চেন করবে, তিনটে কোশ্চেন করলে তোমার উত্তর বেরিয়ে যাবে। প্রথম হচ্ছে কত আনতে হবে। কত আনতে হবে বলতে এই মাঝখানে যেটা আছে সেটা আনতে হয়। প্রথমে এটাকে a x square plus b x plus c equal to zero এই সমীকরণ আকারে লিখবে। মানে প্রথমে এক্স এর দু ঘাত, তারপরে এক ঘাত, তারপরে এক্স এর জিরো ঘাত, এই আকারে লিখতে হবে। মনে থাকবে তো? এক্স এ কত বললাম? প্রথমে দু ঘাত, তারপরে এক ঘাত, তারপরে এক্স এর জিরো ঘাত। মানে দেখো অঙ্কটা প্রথমে এক্স এর দুটো ঘাত আছে, তারপরে এক্স এর এক ঘাত মাথায় এক আছে, তারপরে এক্স এর কত আছে? জিরো আছে। এক্সটা তো জিরো মানে কত হয়? ওয়ান। তাহলে এক্ষেত্রেও তাই, এক্স এর দু ঘাত, তারপরে কত? এক ঘাত, তারপরে এক্স এর জিরো ঘাত, এইরকম আকারে লিখবে। এবং তারপরে কোশ্চেন হচ্ছে কত আনতে হবে। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে এইভাবে করা যায়। কত আনতে হবে? ছয় আনতে হবে। থেকে ছয় পেলাম, এই যে মাঝখানে যেটা আছে। তাহলে এই অঙ্কটা কত আনতে হবে? পাঁচ আনতে হবে। আর এই অঙ্কটা কত আনতে হবে? চোদ্দ আনতে হবে। লাস্টের অঙ্কটা কত আনতে হবে? চোদ্দ। তাহলে এবার এখানে ছয় আনতে হয়, তারপরে কোশ্চেন হচ্ছে কি করে আনতে হবে, তাই না? এখানে যোগ না বিয়োগ? দেখো এখানে প্লাস এখানে মাইনাস আছে, তো প্লাস মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। তাহলে উত্তর হচ্ছে বিয়োগ করে আনতে হবে। ক্লিয়ার? তাহলে এই প্লাস আর এই মাইনাস মাথায় যেন থাকে। ঠিক একইভাবে তাহলে এই অঙ্কটা দেখো কত আনতে হবে বলো, নিশ্চয়ই বুঝতে পারছো কত আনতে হবে? পাঁচ। কি করে আনতে হবে? যোগ না বিয়োগ? এ দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে বিয়োগ করে আনতে হবে পাঁচ। তাহলে এই অঙ্কটা কত আনতে হবে? দেখো এই অঙ্কটা আনতে হবে চোদ্দ, ফার্স্ট কথা। দু নম্বর কথা কি করে আনতে হবে? এ দেখো এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে বিয়োগ করে আনতে হবে। এরপরে কথা হচ্ছে কাকে ভেঙে আনতে হবে। তাহলে প্রথম আনতে হবে কোশ্চেন কত আনতে হবে, দুই হচ্ছে কি করে যোগ না বিয়োগ, আর তিন নম্বর হচ্ছে কাকে ভেঙে। এখানে সহগ কত আছে? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, আর এখানে কত হয়? সাতাশ। তা সাতাশকে এক দিয়ে গুণ করলে কত হয়? সাতাশ হয়। তাহলে সাতাশকে ভেঙে আনতে হবে ছয়, আনতে হবে বিয়োগ করে। তাহলে এখানে বলো কত? এখানে কত আছে? ওয়ান, এখানে কত আছে? ছয়। তা ছয়কে ভেঙে আনতে, এক গুণিত ছয় মানে কত? ছয়কে ভেঙে আনতে হবে কত? পাঁচ। এবং সেটা কি করে আনতে হবে? বিয়োগ করে আনতে হবে। তাহলে একইভাবে এটা বলো, দেখো তিন পাঁচা পনেরো, পনেরোকে ভেঙে আনতে হবে কত? চোদ্দ, এবং সেটা আনতে হবে কি করে? বিয়োগ করে। তাহলে আমি দেখো লিখতে পারি পনেরো মানে লিখতে পারি এক গুণিত পনেরো, তিন গুণিত পাঁচ। এর মধ্যে বিয়োগ যে গুণফল দুটো লিখলাম, আমি গুণ দুটো লিখলাম, পনেরো আর কত লিখলাম? এক। এই পনেরো থেকে এক বিয়োগ করলে আসে হচ্ছে চোদ্দ। তাহলে আমি এই দুটোকেই নেবো, কোনটা করে নেবো? পনেরো আর এক। কিন্তু পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছিল? দুই। বিয়োগ কেন বললাম? এই যে বিয়োগ, এই জন্য বিয়োগ বলছিলাম। বিয়োগ করে দুই আসছে, কিন্তু দুই তো আনা যাবে না, আনতে হবে কত? চোদ্দ। তাহলে কোনটা নিতে হবে আমাকে? পনেরো গুণিত এক, তার মানে পনেরো আর কত নেবো আমি? পনেরো থেকে এক বিয়োগ করবো। তাহলে আমি এখন লিখতে পারি কি? Minus three x square প্লাস পনেরো বিয়োগ ওয়ান এক্স প্লাস ফাইভ, এটা বিয়োগ minus three x square plus fifteen x minus one x plus কত ফাইভ। এই দুটো থেকে কত কমন যাচ্ছে? আমি যদি মাইনাস থ্রি এক্স কমন নিই তাহলে কত হলো বলো? এক্স মাইনাস ফাইভ, কারণ মাইনাস চিহ্ন কমন নিলে চিহ্ন পাল্টে যায়, তাই জন্য মাইনাস ফাইভ হলো। এখানে যা চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিলাম মাইনাস, এখানে কিছু কমন যাচ্ছে না মানে কত কমন যাচ্ছে ওয়ান, তাহলে কত হলো এক্স, আবার মাইনাস চিহ্ন যদি কমন নিই চিহ্ন পাল্টে গেল। এই দেখো এই দুটো রাশি পেলাম, এই দুটো রাশির মধ্যে আবার দেখো এক্স মাইনাস ফাইভ কমন গেল, তাহলে থাকলো কত পড়ে minus three x minus one, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এবার এইটা দেখো, এটাতে আনতে হবে কত বলো? পাঁচ। তাহলে পাঁচ যদি আনতে হয় তাহলে কি করে আনতে হবে? তিন দোকানে ছয়, ছয় হলো আসছে না, পাঁচ আসছে না বিয়োগ করে, তাহলে আমি লিখতে পারি ছয় গুণিত এক, দেখো ছয় থেকে এক বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়, তাই হয় না? তাহলে আমি কেমন লিখতে পারি? X square minus six minus one x minus কত সিক্স। তাহলে পরে লিখবো কি x square minus six x minus minus গুণ করলে plus one x minus six. এর পরের লাইনে দেখো এই দুটো থেকে কত কমন যায় এক্স, তাহলে এক্স মাইনাস সিক্স, এখানে যা চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিতে বলেছিলাম, তাই প্লাস কমন নিলাম, কিছু কমন যাচ্ছে না মানে কত ওয়ান, তাহলে x minus six, both side কত কমন যাচ্ছে এক্স মাইনাস সিক্স, তাহলে এরপরে থাকলো কত এক্স প্লাস ওয়ান, এটাই অ্যান্সার। এবার এটা ভালো করে তাকাও, এটাতে আনতে হবে কত ছয়, ছয় আনতে গেলে সাতাশকে ভাঙতে হবে।